নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে নতুন বয়স্ক ভাতার আবেদন করবেন। নতুন বয়স্ক ভাতার আবেদন করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেখান থেকে গুগল সার্চ বক্সে লিখতে হবে ডিএসএস ডট ভাতা। এখানে আপনি পাবেন সিটিএম হোম, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাবেন আপনি অনলাইনে আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। সেখান থেকে নতুন আবেদনকারীর যে তথ্য সেটি দিতে হবে, অর্থাৎ আপনি কোন ধরনের আবেদন করতে চাচ্ছেন সেটি ড্রপডাউন থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি ড্রপডাউনে সিলেক্ট করলাম, দেখেন অনেকগুলো অপশন আসছে। যেহেতু আমি আজ দেখাবো বয়স্ক ভাতার নতুন আবেদন, তাই আমি বয়স্ক ভাতা অপশনটি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে দেখেন একটি অপশন ওপেন হয়েছে, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি নম্বর। এখানে এনআইডি নম্বরে যে নামটি বাংলায় আছে সেটি সম্পূর্ণভাবে লিখতে হবে। আমি নামটি লিখছি, এটি বাংলায় সঠিকভাবে লিখতে হবে। যদি কোনো স্পেলিংয়ে ভুল হয় তাহলে কিন্তু তথ্য আসবে না, অর্থাৎ এটি সঠিকভাবে অবশ্যই আপনাকে লিখতে হবে। আমি ইংরেজি নামটি সঠিকভাবে লিখছি। পরবর্তীতে দেখেন এনআইডি নম্বরটি এখানে দিতে হবে। এখানে বলে রাখি, পুরুষ যিনি ভাতাভোগী হবেন, যদি তার বয়স পঁয়ষট্টি বছর না হয় তাহলে তিনি নতুন ভাতার জন্য আবেদন করতে পারবেন না। আর যদি মহিলা হন তাহলে তার বয়স সীমা হতে হবে সর্বনিম্ন বাষট্টি বছর। আমি উপকারভোগীর এখন জন্ম তারিখটি লিখছি। আপনি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজেই এই ভাতার আবেদন করতে পারবেন। এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তারপরে দেখেন এখানে একটি ক্যাপচা কোড আছে, সেটি আপনাকে এখানে দিতে হবে। আমি এখানে ক্যাপচা কোডটি টাইপ করলাম। টাইপ করার পরে দেখেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন একটি ট্যাব আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন লেখা আসছে এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে, অর্থাৎ ওনার এনআইডি কার্ডের তথ্যগুলো আমি সঠিকভাবে দিতে পেরেছি, তাই পরবর্তী অপশন আসছে। তারপর দেখেন উপকারভোগীর ছবি এখানে আপলোড দিতে হবে। এটি কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ বাধ্যতামূলকভাবে উপকারভোগীর ছবিটি আপলোড করতে হবে। এখানে ফাইল সাইজ অবশ্যই দুইশো কিলোবাইট এর মধ্যে হতে হবে। আমি উপকারভোগীর ছবিটি আপলোড করে নিচ্ছি। আমার যে লোকেশন ছিল সেখান থেকে ছবিটি আপলোড করে নিলাম। তারপরে দেখেন ছবিটি কিন্তু অটো রিসাইজ করে নিয়েছে। তারপরে সিগনেচার, স্বাক্ষর যে অপশনটি আছে এটি কিন্তু বাধ্যতামূলক নয়, তাই আমি এটি আর দিলাম না। তারপরে দেখেন লেখা আসছে পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে। আমি এখানে পিতার নামটি বাংলায় টাইপ করছি। এটি কিন্তু অবশ্যই আপনাকে সঠিকভাবে টাইপ করতে হবে, যদি ভুল করবেন না।
তারপরে দেখেন লেখা আসছে পিতার নাম ইংরেজিতে, পিতার নামটি ইংরেজিতে দিচ্ছি। আমি কিন্তু বাংলা নামটি ভুল টাইপ করছিলাম, তাই এটি একটু ঠিক করে নিচ্ছি। পরবর্তীতে দেখেন মাতার নাম বাংলায়, এটিও আমি সঠিকভাবে টাইপ করে নিচ্ছি। মাতার নাম ইংরেজিতে টাইপ করে নিলাম। পরবর্তীতে দেখেন একটি অপশন আছে মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বরটি সঠিকভাবে টাইপ করতে হবে। আমি মোবাইল নম্বরটি এখানে দিচ্ছি। পরবর্তীতে আছে পরবর্তী অপশন আছে বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থাটি আমি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে আছে ধর্ম, এটিও সিলেক্ট করে নিলাম। তারপরে দেখেন অপশন আছে বয়স, অর্থাৎ উপকারভোগীর বয়স কত সেটি এখানে টাইপ করতে হবে। আমি বয়সটি এখানে টাইপ করে নিলাম। তারপরে আছে শিক্ষাগত যোগ্যতা, পেশা, উপকারভোগী কি করেন সেটি দিতে হবে। তারপরে যে অপশনটি আছে যোগাযোগের তথ্য, এখান থেকে বিভাগটি ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে, আপনিও সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে আছে জেলা, জেলাটিও আপনি সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে আছে এলাকার ধরন, এলাকার ধরনটি দেখেন যদি উপজেলার ভিতর হয় তাহলে উপজেলা দেবেন, যদি জেলা পৌরসভার মধ্যে হয় তাহলে জেলা পৌরসভা দেবেন, আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশনের দেবেন। আমি যে আবেদন করছি আমি সেটি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে আছে উপজেলা, আমি উপজেলাটিও সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে দেখেন একটি অপশন আছে সাব লোকেশন, সাব লোকেশন আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে দেখেন অপশন আসছে ইউনিয়ন, ইউনিয়নটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আসছে ওয়ার্ড, কত নং ওয়ার্ডের মধ্যে উপকারভোগী সেই ওয়ার্ডটি সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে আছে post code, post code type করবেন। তারপরে আছে গ্রাম বা লোকেশন, এটি এখানে দিতে হবে। আমি গ্রামের নামটি এখানে লিখে দিচ্ছি। তারপরে দেখেন একটি অপশন আছে স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদনটি জমা হবে এবং শিক্ষা উপবৃত্তির ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আবেদন করতে হবে। আমি যেহেতু আমি যেহেতু বয়স্ক ভাতার জন্য আবেদন করছি সেহেতু এটি প্রযোজ্য নয়। এখন দেখেন বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানার মতো একই হয় এখানে টিক মার্ক দিলে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তারপরে একটি অপশন আছে দেখেন বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত, এখানে কিছু তথ্য আছে যেমন স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য, উপকারভোগী বা যার নামে আবেদন করা হচ্ছে উনি যদি কর্মক্ষম হন তাহলে সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে দেখেন সরকারি বেসরকারি সুযোগ সুবিধার বিবরণ, উনি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করেন কিনা সেটি এখানে দেবেন, যদি না করে থাকেন তাহলে না দিবেন। তারপরে আছে ভূমির মালিকানা, উনি কি বাস্তুভিটাহীন নাকি ওনার জমির জমির পরিমাণ কেমন আছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে বাসস্থান, ওনার কি নিজস্ব বাসস্থান নাকি ভাড়া সেটি আপনি সিলেক্ট করে নেবেন। বার্ষিক আয় কেমন আছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আছে দেখেন গত এক বছরে খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে একটি অপশন আছে দেখেন গুরুত্বপূর্ণ যে অপশনটি bank oblique M F S যে তথ্য, এখানে যদি উপকারভোগী ব্যাংক অ্যাকাউন্টে তার যে মাসিক যে ভাতার টাকা সেটি যদি ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন এবং সকল তথ্য অবশ্যই সঠিকভাবে পূরণ করবেন, না হলে কিন্তু টাকা আসবে না। আর যদি এমএফএস হয় তাহলে এটি সিলেক্ট করবেন, তারপরে আপনি তথ্যগুলো পূরণ করবেন। দেখেন এখানে আমি এমএফএস সিলেক্ট করলাম। অ্যাকাউন্টের মালিকানা, এই অ্যাকাউন্টের মালিকানাটা অর্থাৎ যে এমএফএস অ্যাকাউন্ট দেবেন, অ্যাকাউন্টের মালিকানা কি নিজের, পরিবারের সদস্যের, নিকটাত্মীয় না অন্যান্য কোনো অন্যান্য, আপনি সেটি সিলেক্ট করে নেবেন। আমি যেটি দিচ্ছি এটা হচ্ছে পরিবারের সদস্যের, তাই আমি এটি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে দেখেন এমএফএস, এটি কি বিকাশ, Nagad settlement account, Rocket account, Upay account নাকি এমক্যাশ অ্যাকাউন্ট, আপনি যেটা দেবেন সেটি সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু এটি বিকাশ অ্যাকাউন্ট তাই আমি বিকাশ অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে আছে দেখেন মোবাইল নম্বর, এখানে আপনি যে নম্বরটি দেবেন আপনার কিন্তু সেই মোবাইল নম্বরে অর্থাৎ বিকাশের যে মোবাইল নম্বরটি আছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো আসবে। আমি এখন এখানে সেই বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারটা খোলা আছে সেই মোবাইল নাম্বারটি টাইপ করছি। অবশ্যই এটি সঠিকভাবে টাইপ করবেন, যদি ভুল টাইপ করেন তাহলে টাকা আসবে না, এটি বারবার যাচাই করে নেবেন। তারপরে দেখেন একটি অপশন আছে হিসাবের নাম, এখানে কিন্তু আসবে এই যে পরিবারের সদস্যের নামে মালিকানাটা আছে, অর্থাৎ যার নামে বিকাশ অ্যাকাউন্টটি আছে এখানে হিসাবের নাম আসবে, তার নামটা অবশ্যই এটি ইংরেজিতে সঠিকভাবে টাইপ করে দেবেন। আমি এখানে এটি টাইপ করে দিচ্ছি। তারপরে আছে ইমেইল, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। পরবর্তীতে একটি অপশন আছে দেখেন, আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, এটি কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে নমিনির তথ্য দিতে চাচ্ছি, তাই তার নাম বাংলায় সম্পূর্ণভাবে লিখতে হবে, আমি সম্পূর্ণভাবে লিখছি। এখানেও যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে কিন্তু এই এনআইডি নম্বরটি যাচাই হবে না। পরবর্তীতে আছে এনআইডি নম্বর, আমি এনআইডি নম্বরটি টাইপ করছি। তারপরে আছে জন্ম তারিখ, এটিও ড্রপ ডাউন থেকে আস্তে আস্তে সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটু সতর্কতার সহিত পূরণ করবেন, নতুবা তথ্য খুঁজে পাবেন না। তারপরে সর্বশেষ আছে ক্যাপচা কোড, এটি আপনি টাইপ করবেন, যেটা যেটি আসে সেটি। তারপর দেখেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনটিতে ক্লিক করবেন, আপনার কিন্তু নমিনির যে এনআইডি ইনফরমেশন এটি কিন্তু যাচাই হয়েছে। তারপরে দেখেন আছে কি নমিনির ছবি, এটাও কিন্তু বাধ্যতামূলক না, আপনি চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। নমিনির সিগনেচার এটিও কিন্তু দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি এটি দিচ্ছি না। এখন দেখেন এই নমিনির যে ঠিকানা, এটি যদি স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা হয় তাহলে এখানে তাহলে তাহলে এখানে ক্লিক করবেন, দেখেন ঠিকানাটি অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এখন দেখেন যোগাযোগের অন্যান্য তথ্য একটি অপশন আছে, খানার সদস্য সংখ্যা কতজন, যেটি হবে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন খানায় কি কোনো শিশু শিশু সংখ্যা আছে কিনা, যদি থাকে তাহলে আপনি সেটি দেবেন। তারপরে আছে খানা প্রধানের বয়স কেমন, আপনি সেটি দেবেন। তারপরে আছে খানা প্রধানের সর্বোচ্চ ডিগ সর্বোচ্চ যে শিক্ষা ডিগ্রি সেটি দেবেন। দেওয়ার পরে দেখেন স্বামী স্ত্রীর শিক্ষা সর্বোচ্চ কত, সেটি এখানে আপনি দেবেন। তারপরে দেখেন অপশন আছে আপনার খানায় কোনো সদস্য কি কৃষি বা অকৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছেন, সেটি দেবেন। যদি কৃষিখাতে থাকে দেবেন, না থাকলে দেবেন না। তারপরে আছে দেখেন আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত, আপনি যে সেটি দেবেন। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছেন কিনা আপনি সেটি দেবেন। তারপরে আছে দেখেন আপনার প্রধান ঘরের যে দেয়াল আছে সেটি কিসের সেটি দেবেন। তারপরে আছে আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দিবেন না। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দিবেন না। তারপরে আছে কি আপনার খানায় খাবার পানির উৎস কি, এখানে যদি টিউবওয়েল হয় টিউবওয়েল দেবেন, যদি সাপ্লাই হয় তাহলে সাপ্লাই দেবেন। তারপরে আছে খানায় সদস্যগণ কি ধরনের পায়খানা বা টয়লেট ব্যবহার করেন, যেটি আছে সেটি দেবেন। তারপরে আছে আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, এখানে দেখেন ড্রপডাউন থেকে সিলেক্ট করলে একাধিক আপনি সিলেক্ট করতে পারবেন, আর যেগুলো আপনি পাবেন সেগুলো এখান থেকে দেবেন। আমি ওনাদের যেগুলো আছে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। তারপরে আছে দেখেন আপনার প্রধান ঘরের ছাদ এটি কী দিয়ে তৈরি সেটি দিতে হবে। তারপরে আছে ঘরের সংখ্যা, মোট ঘর কতগুলো সেটি দিতে হবে। তারপরে দেখেন সর্বশেষ লেখা আছে আবেদন সাবমিট করুন। অবশ্যই এখানে আপনার সকল তথ্যগুলো চেক করে নেবেন, যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি আবেদনটি সাবমিট করবেন। আমি একটু দেখে নিচ্ছি আবেদনের যে তথ্যগুলো আমি পূরণ করেছি তথ্যগুলো সঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। এখন আমি দেখেন সাবমিট করুন যে অপশন আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন লেখা আসছে একটি তথ্য কিন্তু আমি পূরণ করিনি। আমি যে নমিনির তথ্য দিয়েছি, নমিনির যে তথ্য উপকারভোগীর সাথে তার সম্পর্ক কি এটি পূরণ করা হয়নি, তাই কিন্তু আবেদনটি সাবমিট হয়নি। আমি এখান থেকে উনি হচ্ছিল ওনার পিতা বা মাতা, আমি সেটি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখেন আবেদনটি আমি সাবমিট করলাম। সাবমিট করুন বাটনে ক্লিক করলাম। ফর্ম জমা দেওয়ার জন্য নিশ্চিতকরণ, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? জমা দেওয়ার পরে সম্পাদনা প্রযোজ্য হবে না, অর্থাৎ আবেদন যদি একবার নিশ্চিত করে দেন তাহলে কিন্তু আর কোনো কারেকশন করা যায় না। আমি নিশ্চিত করে নিলাম। তারপরে দেখেন একটু একটু লোড হবে। তারপরে দেখেন একটু লোড হয়ে লেখা আসছে কি আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে, অর্থাৎ আবেদনটি সঠিকভাবে সাবমিট হয়েছে। এখানে দেখেন একটি ট্র্যাকিং আইডি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখন আবেদনটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আবেদনটি কিন্তু প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে আবেদন কপি সংরক্ষণ করে রাখতে হবে। আমি আবেদনটি ডাউনলোড করে রেখে দিচ্ছি।
তো আপনি এভাবে ঘরে বসে কিংবা যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে বয়স্ক ভাতার আবেদন করতে পারবেন খুব সহজভাবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।